আসসালামু আলাইকুম। আজকে আমি এক প্যাকেট নুডলস আর ময়দা দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, বিকেলবেলা চায়ের সাথে খেতেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা দেড় কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ তেল। এখন আমি ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মিক্স করে নিব। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি এক কাপ, অল্প অল্প করে দিব আর মেখে নিব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, ভালো করে মথে নিতে হবে। তারপরে ঢেকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিটে ডোটা সফট হয়ে যাবে। সেই ফাঁকে আমি ভিতরে পুরো রেডি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, ঝাল বুঝে দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর এখানে একটা ডিম নিয়েছি, ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর গাজর কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি একটা নুডলসের প্যাকেট নিয়েছি, ভেঙে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। আর এক কাপ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ আর সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপরে নুডলসের মধ্যে যে প্যাকেট থাকে ওই এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে, এরকম ঝরঝরা হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। দশ মিনিট পর ফিরে আসলাম, ডোটা একদম সফট হয়ে গেছে। এখন ফ্রিতে নিয়ে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব, তাহলে সবগুলো লেচি সমান হবে, নাস্তাও সমান হবে। একটা করে লেচি নিয়ে আমি পাতলা রুটি বেলে নেব, ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এরকম করে পাতলা রুটি বেলে নিয়েছি। এখন আমি সাইড দিয়ে কেটে সমান করে নেব। তারপরে ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, দিয়ে সাইড দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি এইরকম করে আটকিয়ে নিব, তাহলে ভাজার সময় খুলে যাবে না। তারপরে কাটা চামচ দিয়ে আমি এইরকম করে ডিজাইন করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, খুলেও যাবে না। আর চামচের গায়ে তেল লাগিয়ে নিতে হবে। দেখুন দেখতে অনেক সুন্দর হয়েছে। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নেব।
সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকে চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হয়ে গেছে। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক প্যাকেট নুডলস আর ময়দা দিয়ে ভীষণ মজার মুচমুচে নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি। অনেক মুচমুচে, বাচ্চারা অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। বিকেলবেলা চায়ের সাথে খেতেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।